মহারাজ, আমার সমস্যাটা হচ্ছে যে আমি যে কোনো পদ্ধতিতেই মেডিটেশন করছি, মানে বলতে প্রথমে তো অনেক কিছু ধারণা ছিল, অনেক কিছু পদ্ধতি দেখেছি, তারপর আপনার কাছে এসে সমস্ত পদ্ধতি ভেঙে গেছে।
হ্যাঁ,
তো আপনার মানে মত অনুযায়ীও করেছি, কিন্তু যখনই করছি তখন দেখছি মানে প্রথম যখন মানে প্রথম 1-2 মাস যখন করছি তখন ওই স্থিতিতে যখন আসি তখন দেখছি একটা অস্বস্তি মানে ফিল হচ্ছে আমার মধ্যে। অনেক কিছু উপকার পাচ্ছি, যেমন আপনি যেগুলো বলতেন সেগুলো মিলছে, যেমন ম্যাচুরিটি জাগছে, একটা একাগ্রতা আসছে, কিন্তু তার সাথে সাথে একটা মানে অস্বস্তি বোধ হচ্ছে। কীরকম মানে আমার ফোকাসটা সবসময় পায়ের দিকে থাকছে, তারপরে যখন ওটাকে কন্টিনিউ করছি তখন ওটা ফোকাসটা তখন কোমরের দিকে চলে আসছে। এবার যখন কোমরের দিকে আসছে ফোকাসটা তখন প্রচন্ড একটা মানে মানে কি বলবো খারাপ প্রভাব মানে একটা দেখা যাচ্ছে মনের মধ্যে। সাপোজ ধরুন আমি রাস্তায় যাচ্ছি, একটা ফুল দেখলাম, ফুলটা আমি মনোযোগ দিয়ে দেখে ফেলেছি, মানে ফুলটা আমার ভালো লেগেছে। এরপরে যেই আমি মনোযোগ দিয়ে দেখে ফেলেছি তো ফুলের ছবিটা আমার মানে চলতে ফুলতে মানে শুতে ঘুমাতে সবসময় এটা মনে পড়ছে, মানে ছবিটা ভাসছে মাথার মধ্যে। এবারে ভাসতে ভাসতে হঠাৎ করে আমার পাটা কানেক্ট হয়ে যাচ্ছে, মানে ফুলটাকে অশ্রদ্ধা করা হয়েছে মনে মনে। তো মানে এগুলো এরকম কেন হচ্ছে?
আপনি কি করেন সারাদিন?
পড়াশোনা, বাড়ির কাজ, এসব। আমি কম্পিউটার নিয়ে এখন পড়ছি।
আচ্ছা, তারপর ফিউচার কি প্ল্যান?
ফিউচার প্ল্যান বলতে কম্পিউটার নিয়ে একটা ডাটা এন্ট্রি একটা ছোটোখাটো কাজের জোগাড় করা।
কেন বড় কিছু করবেন না?
মানে বড় কিছু করতে চাই না বলতে মানে আমার কাছে এই আধ্যাত্মটাই আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
না, আপনি বড় কিছু করুন, সব ঠিক হয়ে যাবে। একটু বড়, আর্থিক অবস্থা খারাপ বললেন না, বাবা আছে তো এখানে বসে, মেয়েকে বলুন বড় কিছু বা আরো ভালো করে পড়ে বা এগোতে, ঠিক হয়ে যাবে। এনার্জি স্টোর বেশি হয়েছে, বুঝুন ভালো করে, ঠিক আছে? এতে কোনো অসুবিধা কিচ্ছু নেই। প্রথম দুটো জিনিস, you have some pre concepts, ঠিক আছে? আপনার অনেক ধ্যান বিষয়ে অনেক কিছু আগে পড়েছেন নিশ্চয়ই। ঘরে ঘরে যখন আগুন লাগে না, আর ঘরে সব মালপত্র থাকে, তখন পাগল পাগল লাগে, বুঝবেন ভালো করে। প্রত্যেকের ঘরে যখন আগুন লাগে, আর ঘরে কি ছিল? মোবাইল ছিল, চেকবুক ছিল, রাত্রিবেলায় লেগেছে, টুথব্রাশ ছিল, সকালে টুথব্রাশটাও তো লাগবে, 50 টাকা হয়তো দাম, কিন্তু টুথব্রাশটা লাগবে, ঠিক আছে? টাওয়েলটা সেটাও গেছে। যখন আমাদের জমানো সব কিছু যেতে শুরু করে না, তখন আমাদের পাগল পাগল লাগে। এই যে আপনি বলছেন না, এইদিকে দেখা ওইদিকে দেখা, এরপরে কোমরে, তো আমাদের কাছে অনেক কিছু ছিল, যেই জিনিসগুলি সব অর্থহীন বলে এখন মনে হচ্ছে। এই অর্থহীন মনে লাগার মধ্যে আমাদের যে I tendency, পাগল পাগল হয়ে যায়, ঠিক আছে? আমি প্রথমে একটা কথা বললাম, অবিচার নিয়ে যদি নির্বিচারে যান পাগল হবেন, ধ্যান নির্বিচার, ঠিক আছে? আর অনেক concept মানে অবিচার।
মোবাইল তো concept ই দেয়, এটা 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 এটা। তো আমাদের কাছে আধ্যাত্মিক বা ধার্মিক concept থাকে, এইভাবে ধ্যান করে, এই যে বলছেন পায়ে কোমরে ইত্যাদি যা কিছু বলছেন না, আপনার কাছে একটা ধারণা হয়তো আছে যে ফোকাস করতে হয়, দেখতে হয়, ওটা তো চট করে যাবে না। আপনি হয়তো আমার কাছে শুনে নিলেন, guru তো শব্দ দিচ্ছে না, শব্দের প্রাণে ঢোকার জন্য আপনার জীবনের আহুতি চাই, অনুভব দিতে হবে, চলতে হবে। ওটা একদিনে হয় না। এই যিনি বসে আছেন এনারও হয়নি, আপনারও হবে না, কোনো এতে প্রমিস নেই, ঠিক আছে? তো ওই যে আপনি concept গুলো অর্থহীন অর্থহীন, কিন্তু ও ভিতর ছটপট করবে তো, concept ইকুয়াল টু you, আপনার concept ই আমি। তখন ওই এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে আসে। আগে মনে করতেন ভগবানের দিকে dhyan করতে হয় বা সামনের প্রদীপ জ্বালিয়ে ধ্যান করতে হয়, এখন বলছেন ত্রৈলোক্যানন্দ বলেছে যে কিছুতেই কিছু ধ্যান হবে না, তাহলে যেখানে আছো সেখানে থাকো। তাহলে আমি এখন কি পা দেখছি, কোমর দেখছি, ফুল দেখছি। আপনি চেষ্টা করছেন, আপনার চেষ্টায় কোনো ভুল নেই, ঠিক আছে, কিন্তু কি ওই আগুন লাগার মতো ব্যাপার, ঠিক আছে? আপনি যার উপর রেস্ট করতে চাইছেন সেই রেস্ট করার যে সব আধারগুলো, ওগুলো কিছুটা হলেও ইনভ্যালিড হয়ে গিয়েছে। এটা প্রোগ্রেস রিপোর্ট কিন্তু একরকমের ইনভ্যালিড হচ্ছে। কৃষ্ণ ঠাকুর বাঁচাবে, শিব ঠাকুর বাঁচাবে, এবার আপনি জানেন না যে আপনি এতক্ষণ মান্যতা, আমাদের শুভঙ্কর মহারাজ আছে ব্রহ্মচারী ছিলাম, সকালবেলা বলছিলাম যে ওর ব্যক্তিগত বিষয়ে কথা হচ্ছিল, কথা হতে গিয়ে আমি ওকে বললাম, দেখো আমি যদি এখানে কাউকে মান্যতা দিয়ে দিই, ঠিক আছে, কিছু ভয় দিয়ে দিই, কিছু ভবিষ্যৎ দিয়ে দিই, তুমি শিব নাম জপ করো, আজ না হোক কাল তুমি কামজয়ী হবে, যন্ত্রের মতো হয়ে যাবে, বহন একটা কাঁধে নিয়ে তোমরা চলে যাবে। যেমন এই যে বিভিন্ন সম্প্রদায়গুলি আছে, তারা কি বলছে, আমি কিছু নই, বুঝবেন ভালো করে, আমি কিছু নই, আমি কি, আমি অমুকের বার্তাবাহক, আমি হাত জোর করে আছি। তার মানে কি, আপনি নিজের মধ্যে কোনো সার পাননি, আপনি অমুকের কথা কাঁধে নিয়ে চলছেন। ওই কাঁধে নেওয়া জিনিসটাকে তো সিদ্ধি ভিতরে গিয়ে শরীরের রক্তে রক্তে মিশবে, তবে তো নেশা। তাহলে আপনি সিদ্ধিকে বহন করছেন না আপনি নেশারি হয়েছেন? বলছে আমি কিছু নই, মদ খেয়ে বলছে আমি কিছু নই, মানে মদ খেয়ে যে মদ খেয়েছে সে বলছে আমি মাতাল নই, আমি মদকে বহন করে নিয়ে যাচ্ছি। তোমার যদি এতই তাল আছে তুমি মাতাল হওনি ভাই। শিব হোক, রামকৃষ্ণ হোক, বুদ্ধ হোক, যে কাউকে আপনি বহন করেছেন এবং আপনার সাথে মেশেনি, তাহলে আপনি শুধুমাত্র সারা জীবন বইবেন, কিচ্ছু শিখবেন না। ঠিক আছে, আমি ওকে বলছিলাম যেহেতু এটা এখানে দেওয়া হয় না, দিলে আমি বলছিলাম যে আমি এখানে অনেক লোককে 10 বছর 15 বছর রাখতেই পারি, একটা মান্যতা দিয়ে দেবো, কোনো চিন্তা নেই, শেষকালে guru আসবেন, শেষকালে তো অপেক্ষা করিয়ে দেবো, কী প্রবলেম আছে? যে যাই মান্যতা চাই দিয়ে দেবো। ও হয়তো গান গাইতে ভালোবাসে, আমি ওকে বলে দেবো গান পরব্রহ্ম, তুমি গানেই লেগে থাকো, খুব খুশি।
কিন্তু আমাদের এখানে কি হয়েছে, বলে আছে তুমি ছাড়া দ্বিতীয় কেউ নেই। এবার নিজের মধ্যে যখন খুঁজছি কিছু খুঁজে পাচ্ছি না, কারণ শুধুই concept ভরা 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 আছে। এবার বুকটা ফাঁকা ফাঁকা লাগে, খালি খালি লাগে। আমাকে একজন বলেছিল এখানে, বলে বুকটা ফাঁকা ফাঁকা লাগছে, আপনার কাছে থাকলে বসলে ভয় করতে শুরু করে, একা হবার ভয়, খালি হবার ভয়। আমরা একা থাকতে পারি না, এই জিনিস তো মোবাইলের ব্যবস্থা। কারণ এখনকার লোক সবাই একা, যে যারা ফ্ল্যাটে একা, খাবার টেবিলে একা, দেখুন না সবার হাতে মোবাইল, কেউ কারো সঙ্গই করতে পারছে না, স্পন্টেনিটিতে থাকতেই পারছে না, তো ফোন দিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু আপনি যখন বুঝছেন, এগাচ্ছেন, একা হচ্ছেন, তখন ওই আগের কনসেপ্টগুলোকে কামড়ানোর একটা চেষ্টা থাকবেই, এটা খারাপ কিছু না, এটা ন্যাচারাল প্রসেস। তো ওই জিনিসগুলি আসবে, এই যে ভয় করা, এটা। দ্বিতীয় কি বললাম, সময় অনেক থেকে যাচ্ছে। অনেক সময় কি হয়, যেই কাজ পেন্ডিং করা যায়, আমরা তাকে পেন্ডিং করতে চাই, রেখে দিতে চাই। তো ধ্যান, এই শুনে দিলেন, ধ্যান একদিনের কর্ম নয়, আপনি বলবেন ধীরে ধীরে হবে। আর এদিকে এনার্জি প্রচুর, এটা কিন্তু খুব আনন্দের বিষয়, আপনার মধ্যে পোটেনশিয়াল আছে, এনার্জি আছে, এগুলি ভাবার জন্য অনেক এনার্জি চাই। আপনার যে বয়স, তাতে এই মুহূর্তে একদিক থেকে আপনি শুনছেন, শুনুন, ঠিক আছে, কনসেপ্টে ফাঁসবেন না। আর কনসেপ্টের জন্য দুটো জিনিস একসাথে দরকার, এক খোলা মাথা আর কর্মরত হাত। আবার বলছি, খোলা মাথা, কাজ করছে এমন হাত, দুটো চাই কিন্তু। হাতকে ছেড়ে দেবেন, হাত মাথায় ঢুকবে, মাথাকে ছেড়ে দেবেন, মাথা হাতে চলে যাবে। তো কর্ম আর ধ্যান, এই দুটোকে নিয়ে চলতে হবে। তো আপনি যে স্থিতিতে আছেন বা কেউ যদি যে কোনো হার্ডেলে আছেন, ওকে কিন্তু একদম মানে ফিজিক্যাল রেলমে এসে ওকে অ্যাড্রেস করুন, সেই কাজটা করুন। যদি কারো অর্থ না থাকে চেষ্টা করুন, শিক্ষা অর্জন করতে হবে, অ্যাক্টিভলি করুন। এটা কিন্তু ধ্যানের একটা স্টেপ, করতে হবে সামনে বসে। আপনার ধরুন শুভশ্রী মার বাড়িতে এখন হয়তো লোক কম আছে, ওনার ছেলেকে একটু দেখতে হবে, তো ওটা অ্যাক্টিভলি করুন। ওটা না করলে আপনাকে কিন্তু খালি মাথা ছাড়া হবে না। আমি বলতে পারি আপনারা যারাই কিছুটা এগিয়েছেন বা করেছেন এই বিষয় নিয়ে, তারা কিন্তু ফল পাবে, আপনিও পাবেন। আপনার হয়তো মনে হবে প্রথম প্রথম যে মহারাজ আপনি আমাকে কাজের মধ্যে ফাঁসাচ্ছেন, সংসারের দায়িত্ব এইসব ইত্যাদি বা এইগুলোকে অ্যাড্রেস করতে বলছেন, না, আমি আপনাকে ধ্যানের প্রথম স্তরে চলতে বলছি, চলুন, করুন। আমি এদের প্রত্যেককে বলি যেটা করার করো, ওটা করে প্রকৃতি বা মুক্তি দিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু মাথাটাকে জ্যাম করে ফেলবেন না এই যে concept দিয়ে, ঠিক আছে। ড্রেনেজ তখন কাজে লাগে যখন সেটা ক্লিয়ার থাকে, ওর কাজই ক্লিয়ার রাখা, মাথাকে ভারী করা নয়। জগতে চলতে গেলে কিছু ধারণা, পরিকল্পনা, concept নিয়ে চলতে হবে, জানুন এটা ব্যবহারিক, এবং অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লাই করুন ওটাকে এবং ফিরে আসুন। রান্না করলেন, খুন্তিটাকে ধুয়ে রেখে দিয়ে আসুন, খুন্তি হাতে নিয়ে আসবেন নাকি আমাকে বড় কাজে লেগেছে বা বিছানায় নিয়ে আসবেন নাকি, ওর কাজ রেখে দিন, হয়ে গেল। ঠিক তেমনই যা concept করাচ্ছেন, আমি এদেরকে সবাইকে বলি, এ তো কনসেপ্টের ভরমান ছিল, এখন বই পড়ে না, একে বললাম পড়া কমাও, আবার ও অনেক কিছু মাথায় রাখতে পারে, আমি মাথায় রাখতে পারি না, ঠিক আছে। আমি একদিক দিয়ে বেঁচে গেছি, আমার সুবিধা হয়েছে, আমি গাছটা খুব সুন্দর করে নেব, আমি অনেক concept নিয়ে চলার মাথা নয় আমার, ঠিক আছে। তো আমি বলতে পারছি দুটোই, আমি দুটোকেই ভুগেছি কিন্তু জীবনে। কাজ না থাকাকেও ভুগেছি, তাই তো, কাজ না থাকাকেও ভুগেছি, তার সাথে মাথা খালি থাকার আনন্দও ভুগেছি, ঠিক আছে। তো দুটো নিয়ে বলছি, কিছু কাজে থাকতে হবে, সেই কাজটা সুন্দর একটা জাস্ট সামনে দেখা, অনেক দূর নয়, সামনে, next step next step next step, সিঁড়ির মতো দেখতে দেখতে কর্মে থাকুন, মাথা যেন খালি না হয়ে যায়, পারবেন না ধ্যান করতে। তাতে কর্ম থাকবে স্পন্টেনিটিতে, তার সাথে সাথে মাথায় যা কিছু আসবে ওইগুলোতে আবার বিজি হয়ে যাবেন না, ওগুলোকে খালি করতে করতে গেল, ঠিক আছে। জানুন ধ্যান কিছুতেই হয় না, কিছুর উপরে ধ্যান হয় না। এই যে ফুল বলছেন, ধ্যান বলছেন, ত্যান বলছেন, ধ্যান আপনার থাকা, ধ্যান ফুল থাকা নয়। ফুল যদি থাকলো তা জগৎ, ফুল রূপে জগৎ। guru থাকলো guru রূপে জগৎ। এমন এমন ধ্যান করতে হয় পদ্ধতি রূপে জগৎ, এ সব জগৎ। যখন জগৎ নেই তখন ধ্যান, ঠিক আছে। তো ফুলের সাথে যদি আপনি জয়ফুল হয়ে গেলেন এবং ড্রপ করতে পারলেন, যেমন খুন্তির কথা বললাম, ড্রপ করুন, লেখা হয়ে গেছে, পেনটা ড্রপ করুন, পরিষ্কার পরিষ্কার ওখানে ছেড়ে দিয়ে এগিয়ে যেতে হবে। ওটা কি ইউজ, কর্ম, ছেড়ে দেওয়া ধ্যান, ঠিক আছে। এই দুটো সন্তুলনে আসতে হবে। এই যে আসছে concept গুলো, এর কারণ হলো আমার যতদূর ধারণা, জীবন আপনার কাছ থেকে আপনার পোটেনশিয়াল অনেক আছে, জীবন আপনার মধ্যে দিয়ে কিন্তু কর্মরূপে কিছু ম্যানিফেস্ট করতে চাইছে, এটাকে আপনি পেন্ডিং করছেন হয়, ওটা করুন। যেমন সারাদিন কাজ করার পরে রাত্রে ঘুম সহজ আসে, কোটা মিটিয়ে ফেলুন কর্মের, ধ্যান সহজ হবে। এছাড়া কেউ এগোতে পারবে না, আমিও নয়, আপনিও নয়। এই যে আমি এখানে বসে আছি, আপনাদের মোবাইল নিয়ে, আমার কাছে মোবাইল আছে, কারণ প্রতিমা আসবে, প্রতিমার লোক ফোন করবে, অন্তত পক্ষে আমি এখান থেকে নিয়ে ওকে বলবো যাও ফোন করছে, ভাইব্রেট করে রেখে দিয়েছি, অন্তত এখানে এই কাচের উপর রেখেছি যাতে ভাইব্রেশনটা বুঝতে পারি। এইটুকুই এর প্রয়োজন, কিন্তু এর বেশি না। এই কাজটা যদি আমি না মেটাই, এবার প্রতিমাটা গোলমাল হয়ে আসবে, কিছু ভেঙে চুরে যাবে, ওই যে কর্মের পিছনে আমার সময় অনেক যাবে, আমার ধ্যান বিঘ্নিত হবে। এইটুকু রাখা যাতে আমার ধ্যানটা ঠিক থাকে, বুঝে যাচ্ছে? এই সন্তুলনটাই জীবনের কৌশল, এটা শিখতে হবে। কোনো অসুবিধা নেই, একদম প্রসেসে ঠিক আছেন, শুধু একটুখানি মাঝে মাঝে গুছিয়ে নিতে হয় না, যেমন সকালবেলা ঘুম থেকে উঠে বেড গুছিয়ে নিতে হয়, টেবিল গুছিয়ে নিতে হয় কাজের আগে, ওই রকমভাবে একটু গুছিয়ে নিন, ঠিক আছে?